নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ ইতিহাসের বিষয়, সেটা হচ্ছে প্রাচীন বঙ্গদেশ বা বাংলাদেশ। তার সারসংক্ষেপ আলোচনা করা হয়েছে এবং তার সঙ্গে কিছু নির্বাচিত প্রশ্ন উত্তরও আলোচনা করা হয়েছে। History of India mirror of education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওগুলি লাইক শেয়ার করবেন এবং অবশ্য অবশ্যই MIRROR OF EDUCATION চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং আপনারা মূল্যবান ভিডিওগুলি দেখতে পারেন। আজকে আলোচনা করা হয়েছে প্রাচীন বঙ্গদেশ বা বাংলাদেশ সম্পর্কে। প্রথমে বাংলাদেশের শাসকদের নিয়ে কিছুটা আলোচনা করা হয়েছে এবং আলোচনা করার পর আলোচনা ঠিক নয়, সারসংক্ষেপ আকারে তুলে ধরা হয়েছে এবং সারসংক্ষেপ আকারে তুলে ধরার পর সেখান থেকে কি কি প্রশ্ন বা নির্বাচিত কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার উত্তরগুলো আলোচনা করা হয়েছে এবং এই প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন রকম পরীক্ষায় সবসময় আসে এবং এসে থাকে। আপনারা সেই প্রশ্ন উত্তরগুলো দেখে নেবেন। অবশ্য অবশ্যই যে সারসংক্ষেপের শেষে প্রশ্ন উত্তরগুলো অবশ্য অবশ্যই দেখে নেবেন, খুবই মূল্যবান মূল্যবান প্রশ্নগুলি দেওয়া হয়েছে। চলো এবার দেখা যাক, সারসংক্ষেপ আলোচনা করে নেই যে সারসংক্ষেপের মধ্যে কি আছে, আপনারা দেখুন। প্রাচীন বঙ্গদেশের সারসংক্ষেপ। উত্তরে হিমালয় পর্বত থেকে দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে গারো ও লাসাই পর্বত থেকে পশ্চিমে রাজমহল পর্যন্ত সমতল ভূভাগ নিয়ে বাংলাদেশ গঠিত ছিল, তৎকালীন বঙ্গদেশ বা বাংলাদেশ। আর বঙ্গদেশের আদি অধিবাসীগণ খুব সম্ভবত অস্ট্রিক জাতিভুক্ত ছিল। উত্তর ও পশ্চিম বাংলা নিয়ে গঠিত ছিল গৌড়রাজ্য এবং পূর্ব ও দক্ষিণ বাংলা নিয়ে বঙ্গ বা সমতল রাজ্য গঠিত ছিল। এবার গৌড় নিয়ে কিছু সারসংক্ষেপ আলোচনা করি। ছয়শো ছয় খ্রিস্টাব্দে শশাঙ্ক গৌড়ে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। শশাঙ্কের রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণ। শশাঙ্ক শৈব ধর্মে বিশ্বাসী ছিলেন। শশাঙ্কের মৃত্যুর পর তার পুত্র মানবদেব সিংহাসনে বসেন। বাংলাদেশে সর্বপ্রথম বৌদ্ধ ধর্মাবলম্বীরা রাজবংশ না ধর্মাবলম্বী রাজবংশ হলো খড়গ বংশ। আর শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় দীর্ঘদিন ধরে ম্যাৎসেনায় পরিস্থিতি চলেছিল। যে মনে করা হয় শশাঙ্কের মৃত্যুর পর বাংলাদেশে কোনো শাসক ছিল না, তার ফলে যে কি ওই বাংলার প্রধান ব্যক্তিরা, যারা প্রভাবশালী ব্যক্তিরা, তারা ছোট দরিদ্র এবং অপ্রধান লোকেদের কী করত? অপশাসন করত এবং তাদের বিভিন্ন রকমের শোষণ শাসন করত। মানে বড় মাছ যেভাবে পুকুরে বা নদীতে ছোট মাছকে খেয়ে ফেলে, সেরকমভাবে অনেকটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ওই পরিস্থিতিটাকেই বলা হয় নাকি বলা হয় ম্যাথসানায়। সে ম্যাথসানায় নিয়ে একটা ভিডিও আমার আপলোড করা আছে, আপনারা সেই ম্যাথসানায় বিষয়টি আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ম্যাথসানায় ঘটনাটি অ্যাকচুয়ালি কী। এবার পরে আসি যে পাল বংশের ইতিহাস। এই ম্যাথসানায় পরিস্থিতি যখন চলছিল ঠিক সেই সময় বাংলার শাসন, বাংলার সিংহাসনে যিনি বসেন তিনি হচ্ছেন গোপাল। বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা তথা বাংলার প্রথম নির্বাচিত রাজা হলেন গোপাল। খলিমপুর তাম্রশাসনের চতুর্থ শ্লোক থেকে জানা যায় যে বাংলা থেকে মাতসানায় পরিস্থিতি অবসানের জন্য তাকে রাজপদে বসানো হয়। গোপাল বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন। বিখ্যাত বৌদ্ধ দার্শনিক শান্তিরক্ষিত তার সমসাময়িক ছিলেন। ধর্মপাল বিহারের ভাগলপুরের নিকটে বিক্রমশিলা বিহার নির্মাণ করেন। তিনি ওদন্তপুরী ও সোমপুরী বিহারও নির্মাণ করেন। ধর্মপালের লিপিতে ধর্মচক্র খোদিত দেখা যায়। ধর্মপালের সময়েই ত্রিশক্তি দ্বন্দ্ব শুরু হয়। পাল রাজা দেবপালের মুঙ্গিরে দেবপাল মুঙ্গিরে নতুন রাজধানী নির্মাণ করেন। জাভা ও সুমাত্রা শৈলেন্দ্রীয় রাজা বালুপুত্রদেব নালন্দায় একটি বৌদ্ধমঠ তৈরির জন্য পাঁচটি গ্রাম ভিক্ষা করলে দেবপাল তা মঞ্জুর করেন। প্রথম মহিপালের আমলেই গজনীর সুলতান মাহমুদ বারংবার ভারত আক্রমণ করেন। দ্বিতীয় মহিপালের রাজত্বকালে বড় ঘটনা হল দিব্য বা দিব্যক এর কৈবর্ত বিদ্রোহ। দ্বিতীয় মহিপালের সভাকবি ছিলেন রামচরিত রচয়িতা সন্ধ্যাকর নন্দী। অনেক ঐতিহাসিকের মতে এরপর কিছুদিনে কৈবর্তরা রাজত্ব করেন। তিনজন কৈবর্ত রাজা হলেন দিব্য, রুদ্রক ও ভীম। রামপালকে তৃতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়। পাল বংশের শেষ রাজা পলপাল। পাল যুগে সন্ধ্যাকর নন্দী নিজেকে কলিকাল বাল্মীকি বলেন। পাল যুগে সতীদাহ ও পর্দাপ্রথা প্রচলিত ছিল। অষ্টধাতুর কালো পাথরের ও কোষ্ঠী পাথরের তৈরি দেবদেবীর মূর্তি পাল যুগের সাক্ষ্য বহন করে। পাল যুগে পিতল ও কাঁসার তৈরি জিনিস বিখ্যাত ছিল। এই যুগেই তাম্রলিপ্ত বন্দরের অবলুপ্তি ঘটে। আনুমানিক বারোশো খ্রিস্টাব্দে তুর্কি সেনানী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি পলপালকে উৎখাত করে চারশো বছরের পাল শাসনের অবসান ঘটায়। অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, যেটা আপনাদেরকে আপনাদের বলেছিলাম যে শেষে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, সেগুলো দেখে নেবেন। এক, গৌড়ের শাসক কে ছিলেন? উত্তর শশাঙ্ক।
দুই, বাংলার প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? উত্তর শশাঙ্ক। তিন, ম্যাথসেনা শব্দটি কোথায় পাওয়া গেছে? উত্তর খালিমপুর তাম্রলিপিতে। চার, পাল বংশের প্রতিষ্ঠাতা তথা বাংলার প্রথম নির্বাচিত রাজাকে? উত্তর গোপাল। ওদন্তপুরী, সোমপুরী ও বিক্রমশিলা বিহার কে নির্মাণ করান? উত্তর ধর্মপাল। কোন পাল রাজা মুঙ্গেরের রাজধানী নির্মাণ করেন? উত্তর দেবপাল। রক্তপাতহীন বিপ্লব কি? উত্তর গোপালের নির্বাচন ঘটনাকে রক্তপাতহীন বিপ্লব বলে। আট, গজনীর সুলতান মাহমুদ কার আমলে ভারতে আক্রমণ করেন? উত্তর প্রথম মহিপাল। নয়, কৈবর্ত বিদ্রোহ কার বিরুদ্ধে কে করেছিলেন? দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে দিব্যক বা দিবক এই বিদ্রোহ করে। দশ, রামচরিত কার লেখা? উত্তর সন্ধ্যাকর নন্দী। এগারো, ত্রিশক্তি দ্বন্দ্ব কেন হয়? উত্তর কনৌজের অধিকার নিয়ে। বারো, সন্ধ্যাকর নন্দী নিজেকে কি বলেছেন? উত্তর কলির বাল্মীকি। তেরো, পালদের প্রধান খাদ্য কি? উত্তর মাছ ও ভাত। চোদ্দ, তাম্রলিপ্ত শহর কোন সময় অবলুপ্ত হয়? উত্তর পাল যুগে। পনেরো, অষ্টধাতুর কালো পাথরের ও কোষ্ঠী পাথরের মূর্তি কোন যুগে পাওয়া যায়? উত্তর পাল যুগে। ষোলো, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? Karnasubarna. Thank you for watching. Subscribe my YouTube channel, like, share and comment. ধন্যবাদ, নমস্কার।